আমরা যেখানে বসবাস করি, অর্থাৎ আমাদের পুরো পৃথিবী হলো একটি গ্যালাক্সি। তার মানে হলো আমরা একটি গ্যালাক্সিতে বসবাস করি, আর এই পুরো গ্যালাক্সি হচ্ছে একটি ছায়াপথ। ছায়াপথে রয়েছে একটি সূর্য। একটি সূর্য এবং এর পরিবারের নিয়ে তৈরি হয়েছে সৌরজগৎ। আর এই সৌরজগতের এই একটি গ্রহ হচ্ছে পৃথিবী, যেখানে মানুষ, পশু পাখি, নানা ধরনের প্রাণী বসবাস করতে পারে। কিন্তু গ্রহের অন্য কোনো স্থানে কোনো প্রাণী বসবাস করতে পারে না। তাহলে গ্রহ কি? চলুন তাহলে জেনে নেওয়া যাক আসলে এই গ্রহ কি এবং এর বিস্তারিত। গ্রহ কি? গ্রহ হচ্ছে জ্যোতির্বিজ্ঞানের মহাবিশ্বের এমন একটি বস্তু যেখানে কেবলমাত্র মহাকর্ষ বলের প্রভাবে গোলাকার রূপ ধারণ করে এবং ক্ষমতা রাখে। তবে সাধারণত গ্রহ কোনো না কোনো তারা বা নক্ষত্রের ধ্বংসাবশেষকে কেন্দ্র করে আবর্তিত হয়। গ্রহ আবার অনেক ধরনের রয়েছে। নিচে গ্রহ কয়টি এবং কি কি তা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হলো। সৌরজগতে গ্রহের সংখ্যা ৮টি, আর গ্রহগুলো সূর্যকে ঘিরে রাখে। বিজ্ঞানীদের মতে এই ভূমণ্ডলে সৌরজগতের ৯টি গ্রহ রয়েছে। নিম্নে এই গ্রহগুলোর বর্ণনা দেওয়া হলো। মঙ্গল গ্রহ। মঙ্গল পৃথিবীর নিকটতম একটি গ্রহ। এর সূর্য থেকে দূরত্ব ২২.৮ কোটি কিলোমিটার আর এর ব্যাস ৬৭৬৭ কিলোমিটার, যা পৃথিবীর প্রায় অর্ধেক। বছরের অধিকাংশ সময়ে মঙ্গল গ্রহকে দেখা যায়, আর এর দিনরাত্রি অনেকটা পৃথিবীর মতো। সূর্যের চারদিকে মঙ্গল গ্রহে ঘুরতে সময় লাগে ৬৬৭ দিন, যা পৃথিবী থেকে বেশি। এই গ্রহের উপরিভাগে রয়েছে গিরিখাত ও আগ্নেয়গিরি। তবে এই গ্রহে অক্সিজেনের পরিমাণ খুবই কম, তার সাথে পানির পরিমাণ কম, কিন্তু কার্বন ডাই অক্সাইড পরিমাণ এত বেশি যে এখানে প্রাণের অস্তিত্ব থাকা একেবারেই অসম্ভব। আর এই গ্রহে ডিমোস ও ফোবোস নামে দুইটি উপগ্রহ রয়েছে। নেপচুন গ্রহ। সৌরজগতের সবচেয়ে নিকটতম গ্রহ হচ্ছে নেপচুন, আর এর দূরত্ব ৪৫০ কোটি কিলোমিটার। আর এই গ্রহে সূর্যের আলো ও তাপ খুবই কম। এই গ্রহের ব্যাস হচ্ছে ৪৮,৪০০ কিলোমিটার, আর এই গ্রহের আয়তন প্রায় ৭২ কোটি, যা ১৭টি পৃথিবীর সমান। এই গ্রহের বায়ুমণ্ডলে রয়েছে বেশিরভাগ মিথেন এবং অ্যামোনিয়া গ্যাস। নেপচুনের উপগ্রহ সংখ্যা প্রায় ১৪টি। ইউরেনাস গ্রহ। সৌরজগতে যতগুলো বৃহত্তম গ্রহ রয়েছেন তার মধ্যে তৃতীয় স্থানে আছেন ইউরেনাস। আর এই ইউরেনাস পৃথিবীর থেকে প্রায় ২৮৭ কোটি কিলোমিটার দূরত্বে রয়েছে। এই গ্রহটি যদি সূর্যকে প্রদক্ষিণ করে ঘুরে, এর সময় লাগবে প্রায় ৮৪ বছর, যার ব্যাস প্রায় ৪৯,০০০ কিলোমিটার। এই গ্রহটি হালকা পর্দা দিয়ে তৈরি, আর এর বায়ুমণ্ডল মিথেন গ্যাসের পরিমাণ অধিক পরিমাণে রয়েছে। শনি গ্রহের মতো ইউরেনাসের কয়েকটি বলয় আবিষ্কৃত হয়েছে, তবে এই বলয়গুলো শনি গ্রহের মতো উজ্জ্বল নয়। আর এর উপগ্রহ রয়েছে ২৭টি। শনি। শনি হচ্ছে সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ, যার দূরত্ব ১৪৩ কোটি কিলোমিটার, যার ব্যয় প্রায় ১২ লক্ষ কিলোমিটার। তবে শনি হচ্ছে ভূত্বক বরফে ঢাকা, যা অন্যান্য গ্রহ থেকে একদম ভিন্ন।
আর এর গ্যাসের বিশাল এক গোলক রয়েছেন। শনি বায়ুমণ্ডলে রয়েছে হাইড্রোজেন ও হিলিয়াম এর মিশ্রণ, মিথেন এবং অ্যামোনিয়া গ্যাস। যদি সূর্যের চারদিকে ঘুরে তাহলে এর সময় লাগবে পৃথিবীর প্রায় 29.5 বছর এর সমান। শনি বলয় দ্বারা বেষ্টিত, এর বলয়গুলো উজ্জ্বল। শনিতে প্রায় 62টি উপগ্রহ রয়েছেন। বৃহস্পতি গ্রহ। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি, যাকে সৌরজগতের রাজা বলা হয়। সৌরজগতের ব্যাস হচ্ছে 14,00,280 কিলোমিটার এবং এর আয়তন পৃথিবীর চেয়ে 100 গুণ বেশি। সূর্য থেকে বৃহস্পতির দূরত্ব প্রায় 77.8 কোটি কিলোমিটার। তবে পৃথিবীর তুলনায় বৃহস্পতি 27 ভাগের এক ভাগ হয়। আর এই গ্রহের বায়ুমণ্ডল রয়েছে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস। বৃহস্পতির উৎপত্তি বায়ুমণ্ডলের উপরিভাগের তাপমাত্রা খুবই কম, কিন্তু অভ্যন্তরে তাপমাত্রা অত্যন্ত বেশি। যদি এই সূর্যকে প্রদক্ষিণ করে তাহলে 4331 দিন লাগবে। আর বৃহস্পতির উপগ্রহের সংখ্যা 67টি গ্রহ। তবে এখানে কোনো প্রাণের অস্তিত্ব নেই। সূর্য। সূর্য একটি নক্ষত্র। মাঝারি আকারের হলুদ বর্ণের নক্ষত্রের ব্যাস আয়তন 13,84,000 কিলোমিটার। সৌরজগতের সবথেকে গুরুত্বপূর্ণ জ্যোতিষ হচ্ছে সূর্য। সূর্য আমাদের অতি ঘনিষ্ঠ ও অন্যান্য যে সকল গ্রহ উপগ্রহ রয়েছে সূর্য সবাইকে আলোর উৎস প্রদান করে। সূর্য যদি না থাকতো তাহলে আমাদের পৃথিবী অন্ধকার থাকতো এবং পৃথিবীর সকল জীবজন্তু বেঁচে থাকতে পারত না। সূর্যকে ঘিরে রয়েছে 8টি গ্রহ। এই 8টি গ্রহ সূর্য থেকে আলো পায়। এই 8টি গ্রহের মধ্যে রয়েছেন বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। 8টি গ্রহের মধ্যে সবচেয়ে বড় গ্রহ হচ্ছেন বৃহস্পতি এবং সবচেয়ে ছোট গ্রহ হচ্ছে নেপচুন। সূর্যের কাছাকাছি যত গ্রহ রয়েছে সেগুলো আলো বেশি পায় এবং সূর্যের যত দূরত্বে থাকবে সেগুলো আলো কম পায়। বুধ। বুধ সৌরজগতের ক্ষুদ্রতম এবং সূর্যের নিকটতম গ্রহ, যার দূরত্বে 5.83 কোটি কিলোমিটার আর এর ব্যাস 4850 কিলোমিটার। এই গ্রহটি সূর্যের কাছাকাছি, তাই এর আলোর তীব্রতা অনেক, আর তাই অনেক সময় এই গ্রহকে দেখা যায় না। আর যদি এই গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করে তাহলে সময় লাগবে 88 দিন। সুতরাং বুঝতেই পারা যায় যে 88 দিনে বুধ গ্রহের এক বছরের সমান হয়। তবে গ্রহের মাধ্যাকর্ষ বল এতটাই কম যে বায়ুমণ্ডল ধরে রাখতে পারে না। এখানে কোনো মেঘ, বৃষ্টি, বাতাস বা পানি কিছুই পাওয়া যায় না, আর প্রাণের অস্তিত্ব একেবারেই নেই। তবে অন্যান্য গ্রহের মতো বুধের কোনো উপগ্রহ নেই। শুক্র। বিজ্ঞানীদের শুক্র গ্রহের ভোরের আকাশের শুকতারা এবং সন্ধ্যা আকাশের সন্ধ্যা তারা হিসেবে বলে থাকে। তবে শুকতারা ও সন্ধ্যা তারা আসলে কোনো তারা নয়, কিন্তু নক্ষত্রের মতো উজ্জ্বল করে বলেই এই শুক্র গ্রহকে অনেকেই তারা মনে করে, কারণ শুক্র গ্রহ মেঘে ঢাকা থাকে। এ কারণে শুক্র গ্রহের উপরিভাগ থেকে সূর্যকে কখনোই দেখা যায় না। যেহেতু শুক্র গ্রহ মেঘাচ্ছন্ন থাকে, তাই এই গ্রহটি কার্বন ডাই অক্সাইডের তৈরি। তবে বিজ্ঞানীদের থেকে জানা যায় সৌরজগতের সবচেয়ে উজ্জ্বল এবং সবচেয়ে উত্তপ্ত গ্রহ হচ্ছে শুক্র।
আর এই গ্রহটি সূর্য থেকে প্রায় 10.8 কোটি কিলোমিটার দূরে অবস্থান করে। তবে এই গ্রহে দিন ও রাতের মধ্যে কোনো বিশেষ ব্যবধান পাওয়া যায় না। এই গ্রহে বৃষ্টি হয়, কিন্তু অ্যাসিড বৃষ্টি। শুক্র গ্রহের ব্যাস হচ্ছে 12,104 কিলোমিটার। আর এই শুক্র যদি সূর্যের চারদিকে প্রদক্ষিণ করে তাহলে এর সময় লাগবে 255 দিন। এখানে বুঝতে পারা যায় 255 দিনে শুক্র গ্রহের এক বছর হয়ে যায়। পৃথিবী, যেখানে প্রাণীরা প্রাণ খুলে বাঁচতে পারে সে স্থানটিতে, সেটি হচ্ছে পৃথিবী। বর্তমানে আমরা যেখানে বাস করছি সূর্যের নিকটতম তৃতীয় গ্রহ হচ্ছে পৃথিবী, যা সূর্য থেকে প্রায় পৃথিবীর দূরত্ব 15 কোটি কিলোমিটার আর এর ব্যাস 12,667 কিলোমিটার। আমরা সকলেই জানি যে সূর্যকে পৃথিবীর প্রদক্ষিণ করতে প্রায় 365 দিন 548 মিনিট এবং 46 সেকেন্ড সময় লাগে। আর পৃথিবীকে বায়ুমণ্ডলে রয়েছে প্রয়োজনীয় অক্সিজেন, নাইট্রোজেন ও তাপমাত্রা, যা জীবজন্তু, উদ্ভিদ থেকে শুরু করে সকলের বসবাসের উপযোগী একটি স্থান। পৃথিবী সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে। তবে পৃথিবীর মাত্র একটি উপগ্রহ রয়েছে যার নাম চাঁদ। আমরা সকলেই ছোটবেলা থেকে বিজ্ঞান বইয়ের সৌরজগতের কথা জেনে আসছি। আর এই সৌরজগৎ নিয়ে বিজ্ঞানীদের নানা সময় নানা বিষয়ে মতভেদ রয়েছে। তারা বিভিন্ন সময় গ্রহ নিয়ে বিচার বিশ্লেষণ এবং গবেষণায় লিপ্ত থাকে প্রতিনিয়ত। কিন্তু বর্তমানে মঙ্গল গ্রহ ব্যাপারে বিজ্ঞানীদের মধ্যে একটু বেশি চর্চা চলছে।